Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। শত্রুকে শাস্তি দেওয়ার একটা আমল। আসলে সত্য কথা বলতে কি, শত্রু নাই এমন কোনো ব্যক্তি আমি খুঁজে পাচ্ছি না। শত্রুতে যে নাই, শত্রু নাই এমন কোনো ব্যক্তি আমি খুঁজে পাচ্ছি না। অনেকেই ফোন করে যে আমার শত্রু আছে, শত্রু দমন করার একটা ভিডিও দেন। তো আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, তারপরেও আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। কাজ আপনারা কতটুকু করেন তা আমি জানি না। শুধু ভিডিও দেখলে কাজ হবে না, কাজ করতে হবে। কাজ না করলে রেজাল্ট আসবে না। আর যে কাজটা করবেন সেটা মনোযোগ দিয়ে না করলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। মনোযোগ আপনাকে দিতেই হবে। যে একভাবে করলেই হয়েছে, হেলাবেলায় কাজ হয় না। তা আজকের ভিডিওটা যে শুরু করতে চলছি, শত্রুকে কিভাবে শাস্তি দেব। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, শত্রুকে আজকে শাস্তি দিতে গেলে আমাদের কয়েকটা জিনিস লাগবে। সেটা হচ্ছে, এক নম্বরে ভুজপত্র লাগবে এবং জাফরান মেশকের কালি লাগবে, আর কিছুই না, একটা নিম গাছের ঠাল লাগবে। এখন একটু কথা আছে, একটা নকশা লাগবে। মানে নকশাটা কি সেটা দেখতে হবে না? তো চলেন নকশাটা একটু দেখি, তারপরে কথা বলছি। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। এখন কথা হচ্ছে, এই নকশাটা কিভাবে কাজ করবেন, কি দিয়ে কাজ করবেন। অনেকে মনে করে যে ইউটিউব দেখা শিখেই আমি শত্রুর শাস্তি দেবো। হ্যাঁ পারবেন, জিনিসগুলো সেইভাবে জোগাড় করতে হবে। যেমন আজকের যে আমলটা বলেছি শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, সত্যিকারই আপনার শত্রু পানি খাওয়ার সময় পাবে না, এত শাস্তি পাবে, এত কঠিন শাস্তি। এখন বলতে পারেন কি শাস্তি, সেগুলো বলা যাবে না, নিজ চোখে যেটা দেখবেন সেটা বললে লাভ নাই। ভুজপত্র লাগবে, মানে ভোজ পাতা যেটাকে বলা হয়। আবার চীনের একটা আছে রাবারের মতন বলে, ওইটা কিনবেন না, এরকম অরিজিনাল ভোজ পাতা কিনবেন।
সত্রুকে শাস্তি দেবেন, খরচ করবেন না, তা তো আর হয় না। অরিজিনাল ভোজপাতা কিনতে হবে। দিনটি হতে হবে শনিবার। শনিবার দিন দুপুর বেলা উক্ত নকশাটি জাফরান মেশকের কালি দিয়ে ভুজপত্রের উপরে অঙ্কন করতে হবে। সোজা কথা। কোন দিকে ফিরে রাখবেন? পশ্চিম দিকে মুখ করে। সামনে তিনটে আগরবাতি, একটা মোমবাতি, মুখে নিম পাতা অথবা চিরতা চাবাই নেবেন। এখন বলতে পারেন যে এই নকশাটা আঁকবো কি দিয়ে? যদি আপনি নিম গাছের ডাল চেঁচে কলম তৈরি করে সেই কলম দিয়ে যদি লিখতে পারেন তাহলে সর্বোত্তম। না পারলে যে কলমে কালি ঢুকে লেখা যায় সেই কলম দিয়ে লিখবেন। লেখার পর যখন আপনি এই তাবিজটা লিখবেন তখন রাগ ক্ষোভ মনের ভিতরে রেখে নেবেন, আর দুই চারটা গোলমরিচও মুখে নিয়ে নেবেন যেন ঝাঁঝালো হয়, শত্রু যাতে অনেক কষ্ট পায় এরকমের মনে, মানে আপনার মনেই ভাবনা নেবেন যে শত্রু কষ্ট পাচ্ছে, শত্রু মরে যাচ্ছে, শত্রু ই হচ্ছে ওই হচ্ছে, আপনার এরকম চিন্তা ভাবনা করে নিতে হবে। কারণ আপনি ওই সাদা কাগজ দেখে লাল কালিতে দেখে দেখে দেখবেন সেটা তো আর হবে না। ওই মানে এখন মানুষ এত মানে সস্তা হয়ে যায়। আগের দিনে লাগতো কি জাফরান, মেশকো, কুকুম, কস্তুরি, গোরসোনা কত পদে একশো আট আইটেম দুইশো আট আইটেম হয়ে কালি তৈরি করতো। আর এখন মানুষ সাধারণ লাল কলম তাও নাই, কালো কলম দিয়ে লেখা যাবে, এরকম করা যাবে না। আপনাদেরকে জাফরান মেশকের কালি সংগ্রহ করতে হবে। যদি তার ভিতরে একটু নিম পাতার রস দিতে পারেন তাহলে আরও ভালো, বেশ ভালো। তারপরে আপনি তাবিজটা লিখলেন, এরপরে কি করবেন? এরপরে ওই তাবিজটা আপনি আগরবাতি ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে তাবিজটা আপনি একটা তাবিজের ঠোলের ভিতরে ঢুকাইয়া মোম দিয়ে মুখ আটকাই দিবেন, শ্বাস বন্ধ করে। এই কাজটি শনিবার দিন দুপুরে করবেন। এখন আপনার শত্রুর বাড়িতে আপনাকে এটা পুঁততে হবে। এখন শত্রুর বাড়িতে আপনি যদি না পুঁততে পারেন, শত্রুর চলাচল পথে আপনাকে পুঁততে হবে। এখন আবার একটা ডায়লগ আসবে, আমি জানি কমেন্টে, কি রাস্তা তো একদম তার ঘর পর্যন্ত ফাঁকা, আমি কি করে এখন তাবিজ পুঁত-? বুদ্ধি থাকলে ঠিক হয়। আরে ভাই, একটা স্ক্রু ড্রাইভার বা একটা ইসে নিয়ে যাবেন, রাস্তার এক জায়গায় একটু খুঁচে একটু গর্তর মতন করে সেখানে তাবিজটা রেখে প্রয়োজনে সিমেন্টের বালি একটু গুলে এখানে আবার প্রলেপ দিয়ে দেবেন, রাত্রে করে দেবেন। কারণ একটার সময় তাবিজটা লিখে রাখতে হবে, কিন্তু কাজটা আপনি রাত্রে করলেন, এটা তো করা যেতেই পারে। এইভাবে করলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আর একটা কথা বলে রাখছি, যারা কাজ শিখতে চান তারা আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, মেম্বারশিপ নিতে পারেন। তিন মাসের কোর্স, আপনারা মেম্বারশিপ নিয়ে কাজ শিখতে পারেন। যদি কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।